হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে রাতের সময়। মিহি দেখুন কি করছে, আমার ওড়না দিয়ে হেজাব পরেছে।
এখন আমার মাথা কোথায় চলে যাচ্ছে দেখিও। Hello. And this my belly and this my nose and
প্রত্যেক মানুষকে হেজাব পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মেয়েটাকেও কিন্তু হেজাব পরাতে অনেক বেশি কিউট লাগছে মাশাআল্লাহ। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে করে আমার মেয়েটাকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। এটা হচ্ছে পরের দিন সকাল, সকাল বলতে এখন 10:30 মতো বাজে। আমি হচ্ছে দুপুরে রান্না করার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। এখন হচ্ছে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আমি দুপুরে রান্না করব সিমের বিচি দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এরপরে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কিছুই রান্না করব না। আমরা যারা দেশের বাহিরে থাকি আমাদের কিন্তু এই সিমের বিচি, লতি এগুলো ছিলতে কিন্তু অনেক সময় লাগে, কারণ এগুলো কিন্তু অনেক টাইমের ব্যাপার, এগুলো করতে গেলে অনেক সময় লাগে। যারা যৌথ ফ্যামিলিতে থাকে কয়েকজন মিলে যদি করা হয় তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। কিন্তু যারা আমরা একা থাকি, একা সংসার করি, তাদের কিন্তু অনেক কষ্টকর। আমি তো লতি আনি না বললেই চলে, কারণ অনেক সময় লাগে ছিলতে, সেজন্য। তো যাই হোক, খেতে যেহেতু হবে করতে তো হবেই। আর একটা কথা, আমি হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম মেয়ের বাবার সম্বন্ধে আর আমার সম্বন্ধে। এটা কিন্তু অনেকের রিকোয়েস্ট ছিল আমার চ্যানেলটা খোলার পর থেকে, কিন্তু আমি 4-5 মাস হবে আমাকে সবাই প্রশ্ন করছে কিন্তু আমি বলিনি। তো আমি ওই ভিডিওর মধ্যে শুধুমাত্র বলেছিলাম আমাদের লাভ ম্যারেজ হয়েছে। তো এরপরে হচ্ছে অনেক আপুরা জানতে চাচ্ছে যে কিভাবে পরিচয়টা হলো নোয়াখালী থেকে চট্টগ্রাম, সেটা শোনার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করেছে। আসলে আমি বলতে চাচ্ছি না, বলতে আমার বলতে কেমন যেন লাগে, সেজন্য আমি এতদিন পর্যন্ত বলিনি। যেহেতু আপনারা সবাই এত বেশি রিকোয়েস্ট করছেন সেজন্য আমি আজকে সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করব।
এই আর কি। আর যাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগবে, অস্বাভাবিক মনে হবে, তারা চাইলে আমার ভিডিওটা ইগনোর করতে পারেন, কোনো প্রকারের বাজে কমেন্ট না করে। কারণ আমি যখন বলেছিলাম একটা ভিডিওর মধ্যে আমাদের লাভ ম্যারেজ হয়েছে, তখন কিন্তু আমাকে অনেকেই বলছে ছি ছি, এসব কথা বলার এখানে দরকার কি, এসব কথা কি মানুষকে বলতে হয়, অনেক কথাই বলেছে। ওগুলো আমি রাখিনি, আমি এগুলো সব আমি ওদেরকে উত্তরও দিই না। আমার এখানে যখন মাঝে মধ্যে যখন কোনো ব্যাড কমেন্ট চলে আসে, খুব বেশি আসে না, এদিক দিয়ে কিন্তু আমি অনেক ভাগ্যবান, খুব বেশি ব্যাড কমেন্ট আসে না। যখনই আসে আমি কখনো রিপ্লাই দিই না এদেরকে, আমি সাথে সাথে ওদেরকে ব্লক মেরে দিই, যাতে করে কোনো দিনও আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতে না পারে। কারণ এদেরকে একবার সুযোগ দিলে ওরা আরেকবার এসে বলবে, এই আর কি। তো আমার কথাগুলো যাদের কাছে অস্বাভাবিক মনে হবে, খারাপ লাগবে শুনতে, তারা চাইলে আমার ভিডিওটা ইগনোর করতে পারেন, প্লিজ কোনো বাজে কমেন্ট করবেন না, এই আর কি। আর আমাকে যারা ভালোবাসে তারা কিন্তু আমার সম্বন্ধে জানতে চায়, আমি তাদের উদ্দেশ্যে কিন্তু আমার সম্পর্কে আর মেয়ের বাবার সম্পর্কে আমি আজকে বলবো, শুধুমাত্র আমাকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্য করেই, এই আর কি। আমি হচ্ছে একদম সংক্ষেপেই বলবো, আসলে বিস্তারিত বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়, সেজন্য আমি একদম ছোট করে আপনাদেরকে আমি বলবো কিভাবে আমাদের পরিচয়টা হয়েছে, এই আর কি। তো আমি হচ্ছে এখন লাউটা কেটে নিচ্ছি, তারপর হচ্ছে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ডাল রান্না করতে হবে না দুপুরে, কারণ কালকে ডাল রান্না করেছিলাম, ওখান থেকে আছে, এই আর কি। এখন তাহলে আপনাদেরকে বলি মিহির বাবার সাথে আমার পরিচয়টা কিভাবে হয়েছে। আসলে আমি কথাগুলো বলতাম না, আমার কাছে বলতে কেমন যেন লাগছে, তারপরও আমি শুধুমাত্র বলছি আপনাদের ভালোবাসা দেখে। আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, এত এত আপুরা আমাকে রিকোয়েস্ট করছে শুধুমাত্র কিভাবে পরিচয় হয়েছে সেটা জানার জন্য। শুধুমাত্র আপনাদের ভালোবাসা দেখে আমি আজকে কথাগুলো বলছি, না হলে আমি কখনো বলতাম না। তো যাই হোক, বেশি কথা না বলে আমি শুরু করি কিভাবে আমাদের পরিচয়টা হয়েছে। মিহির বাবা হচ্ছে লেখাপড়া করেছে চট্টগ্রামেই, ও হচ্ছে 7 বছর চট্টগ্রামে ছিল, পলিটেকনিক্যাল থেকে ও ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। তো আমার একটা হচ্ছে চাচি ছিল, মেজো চাচি আপন, ওনারা হচ্ছে বাসা ভাড়া থাকতো। আমার মেজো চাচির একটা মেয়ে ছিল, আমার ক্লাসমেট, আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একসাথে লেখাপড়া করেছি।
তো আমার মেজো চাচি যেখানে বাসা ভাড়া ছিল তার ঠিক পাশের ফ্ল্যাটে মিহির বাবার হচ্ছে একটা ফ্রেন্ডের ফ্যামিলি বাসা ভাড়া ছিল, মানে ওদের সাথে কিন্তু অনেক ভালো রিলেশন ছিল। মিহির বাবার ফ্রেন্ড বলতে কোনো কলেজের ফ্রেন্ড কিংবা স্কুলের ফ্রেন্ড তা না, একদম গ্রামের ফ্রেন্ড। আমার শ্বশুর বাড়ির পাশেই ওদের বাড়িটা, একদম এলাকারই এই আর কি। তো ওরা বাসা ভাড়া থাকতো। তো আরেকটা কথা, আমাদের রিলেশনের আগে কিন্তু আরেকটা রিলেশন আছে, সেটা কিন্তু আমার রিলেশনের কথা বলতে গেলে কিন্তু ওই রিলেশনের কথা বলতেই হয়, না হলে কিন্তু শুরুটা হয় না। তো আমার যে চাচাতো বোন ছিল, তো ওদের পাশের বাসায় যে মিহির বাবার ফ্রেন্ডরা যে বাসা ভাড়া থাকতো, ওই মিহির বাবার ফ্রেন্ডের সাথে কিন্তু আমার চাচাতো বোনের রিলেশন ছিল। ওদের আল্লাহর রহমতে এখন বিয়ে হয়েছে, ওদের একটা মেয়েও আছে, কয়েক বছর হয়েছে বিয়ে হয়েছে এই আর কি। তো প্রথমে কিন্তু ওদের রিলেশন, ওদেরটা আগে আসে। তো ওদের রিলেশন ছিল। তো আমি হচ্ছে আমার চাচির বাসায় যেতাম, মাঝে মধ্যে বেড়াতে যেতাম, যেহেতু আমার চাচাতো বোন ছিল আমার বেস্ট ফ্রেন্ড, আমার ক্লাসমেট, তারপরে অনেক ভালো রিলেশন ছিল। তো আমি মাঝে মধ্যে যেতাম আমার চাচির বাসায় বেড়াতে। তো মিহির বাবা হচ্ছে ওর ফ্রেন্ডদের বাসায় মাঝে মধ্যে বেড়াতে আসতো, যেহেতু একই এলাকার ফ্রেন্ড, তো এলাকার তো একটা ইয়া থাকেই। তো আমি যখন আমার চাচির বাসায় যেতাম, তো একদিন হঠাৎ করে মিহির বাবা আমাকে দেখে, দেখার পরে ওর কাছে নাকি আমাকে অনেক বেশি ভালো লাগে। তো ও হচ্ছে ওর ফ্রেন্ডকে জানায় যে তোর ফ্রেন্ডের কাজিনকে আমার অনেক ভালো লেগেছে, মানে তুই একটু বল। তখন ওর ফ্রেন্ড কী করে আমার চাচাতো বোনকে জানায় যে তোমার চাচাতো বোনকে আমার ফ্রেন্ডের অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। তখন আমার চাচাতো বোন আমাকে বলে, আমি তো একদমই রাজি হই না, একদম গরম হয়ে যাই ওর উপরে, এই আর কি। এরপরে বলছি একটু পরেই, আসলে আমার নিজের কাছে কিন্তু অনেক লজ্জা লাগছে কথাগুলো বলতে। আসলে এভাবে কথাগুলো বলবো কখনো ভাবিনি। তো আমার চাচাতো বোন যখন আমাকে বলে, তখন হচ্ছে আমি আমার বড় বোনকে জানাই। আমার বড় বোন ছিল আমার বেস্ট ফ্রেন্ড, শুধু আমার বড় বোন না, এমন কোনো কথা নেই আমি আমার বড় বোনকে জানাই না, আমার বড় ভাইকে জানাই না। আমার বড় ভাই, আমার বড় বোন ছিল আমার বেস্ট ফ্রেন্ড, মানে সব কিছুই জানাতে হবে। আমার বড় বোনকে যদি আমি কোনো কথা না বলি তাহলে তো আমার পেটের ব্যথা হজমই হতো না, মানে ঘুমই আসতো না। আমি যদি কোথাও যেতাম, ওখানে কি হলো না হলো, কি দেখেছি আমি না দেখি নাই, সব কিছু এসেই আমার বড় বোনকে বলতে হবে সাথে সাথেই, না হলে তো আমার ঘুম হারাম হয়ে যাবে। তখন আমি আমার বড় বোনকে জানাই, তখন কিন্তু আমার বড় বোনের বিয়ে হয়েছিল। আমার বড় বোন কিন্তু অনেক ভালো একটা মেয়ে, খুবই ঠান্ডা মাথার মেয়ে। তখন আমার বড় বোন বলে যে ওর ফ্যামিলি কি করে, মানে ওর বাবা মা কী করে। তখন আমি যখন বলি ওর বাবা মা টিচার, তখন আমার বড় বোনের কাছে অনেক ভালো লেগেছে, কারণ একটা টিচারের সন্তান কিন্তু ভদ্রই হয়, মানে আর যাই হোক অভদ্র হয় না একটা শিক্ষকের সন্তান।
আমার বড় বোন যখন ওর ফ্যামিলি সম্বন্ধে জানতে পারে, ওর বোন টিচার, ওর ভাইরা টিচার, তারপর ওর বাবা মা টিচার, মানে একটা শিক্ষিত ফ্যামিলি, খুব বেশি বড় লোক না, মধ্যবিত্ত একটা শিক্ষিত ফ্যামিলি, তখন আমার বড় বোনের কাছে ভালো লাগে। আমার বড় বোন বলে যে মানে নোয়াখালী তারপরে বরিশাল এটা কোনো কথা না, একটা ভালো ফ্যামিলি এটাই হচ্ছে মেইন। তো এরপরে আমি আবার আমার বড় ভাইকেও বলে ফেলি। আমার বড় ভাইও তো ছিল অনেক ফ্রি। তো আমার বড় ভাই কি করে, ও যেখানে লেখাপড়া করতো পলিটেকনিক্যালে, আমার বড় ভাইয়ের অনেক ফ্রেন্ড ওখানে পড়াশোনা করেছে। আমার বড় ভাই কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সে জব করে, তো অনেক ফ্রেন্ড কিন্তু ওখানে পড়ালেখা করেছে। এরপরে হচ্ছে খবর নিয়ে দেখে কি আমার মিহির বাবার সাথে আমার ভাইয়ের ফ্রেন্ড অনেকের সাথে কিন্তু রিলেশন ছিল, অনেক ভালো রিলেশন ছিল। যখন আমার বড় ভাই ওর সম্বন্ধে খবর নেই, তখন কিন্তু সবাই অনেক ভালো বলে, না ছেলেটা অনেক ভালো, আমাদের সাথে অনেক ভালো রিলেশন। মানে আমার ভাইয়ের বেস্ট ফ্রেন্ড আর মিহির বাবার ফ্রেন্ড এরকম মিলে যায়। তখন আমি আমার বড় ভাইয়ের কাছ থেকেও কিন্তু একটা ভালো একটা জিনিস পাই যে ছেলেটা ভালো, তখন মানে আমারও ভালো লাগে। আসলে আমি আমার বড় বোনকে জানাই, ভাইকে জানাই, তারপরে আমি কিন্তু মিহির বাবার সাথে আমার সম্পর্কটা হয়েছিল। কারণ আমার বড় বোন ভাই ছিল আমার অন্যরকম একটা রিলেশন। আসলে ভাই বোনদের রিলেশন কিন্তু বলে শেষ করা যায় না কীরকম, মানে ওদের সাথে কোনো কিছু শেয়ার না করলে আমি ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, এরকম একটা অবস্থা। তো এরপরে হচ্ছে যখন ভালো একটা যখন রিপোর্ট পাই, তখন কিন্তু মিহির বাবার সাথে আমার মানে সম্পর্ক হয়। আমাদের সম্পর্ক কিন্তু খুব বেশি দিন ছিল না, মাত্র 1 বছরের সম্পর্ক ছিল। এরপর আমাদের বিয়ে হয়। আসলে শুরু থেকেই কিন্তু আমার ফ্যামিলিরা জানতো। আমাকে কিন্তু অনেক আপুরা জিজ্ঞেস করেছে, আপু চট্টগ্রামের মানুষরা তো নোয়াখালীতে বিয়ে দেয় না, মানে তোমার বাবা মা কি রাজি হয়েছিল কি না? হ্যাঁ, আমার বাবা মা রাজি হয়েছিল, শুধুমাত্র ওদের ফ্যামিলি দেখে, ওদের টাকা পয়সা দেখেনি, কারণ ওদের আহামরি কোনো টাকা নেই, ওদের টাকা পয়সা দেখেনি, শুধুমাত্র ওদের ফ্যামিলিটা দেখেই কিন্তু আমার বাবা মা রাজি হয়েছিল। নোয়াখালী প্রথমে একটু প্রবলেম ছিল আমার আব্বু আম্মুর, কিন্তু আমার বড় ভাই আমার আপুর কোনো প্রবলেম ছিল না নোয়াখালীটা, কিন্তু আমার আব্বু আম্মুর একটু প্রবলেম ছিল প্রথমে। এরপর এটা কোনো প্রবলেম মানে বড় ধরনের প্রবলেম হয়নি নোয়াখালীটা আর কি। কিন্তু একটা জিনিস কি, যখন অনেক মানুষে জানে, যখন ফ্যামিলিরা যখন জানে, তখন কিন্তু ফ্যামিলির অনেক মানুষরা কিন্তু ভালো খারাপ অনেক কিছুই বলে। মানে অনেকেই বলতো যে মানে নোয়াখালীর মানুষ ভালো না, এই সেই, মেয়েকে আমাদের এত ভালো ভালো ইয়া থাকতে কেন আমরা চট্টগ্রামের মেয়ে নোয়াখালীতে দিব, এসে অনেক কথাই বলতো। তো আমার বড় বোন ছিল আমার পক্ষে, আমার বড় ভাই ছিল আমার পক্ষে, যার কারণে আমাদের আত্মীয় স্বজনের কথাগুলো কিন্তু কোনো ভ্যালুই হয়নি, কোনো কাজেই আসেনি।
অতটা মানে এফেক্ট করেনি আবার আমার বাবা মার কাছে। তো আমাদের কিন্তু খুব বেশি যে 7-8 বছর রিলেশন ছিল তা কিন্তু না, মাত্র 1 বছরের রিলেশন ছিল আমাদের। এরপরে কিন্তু আমাদের বিয়ে হয়। তো ফ্যামিলিগতভাবেই হয় সব কিছু। শুরু থেকেই কিন্তু সবাই জানতো, আমার বড় বোন বড় ভাই সবাই জানতো, সবার জানাতেই কিন্তু আমাদের রিলেশনটা হয়েছে এই আর কি। তো আমার আর মিহির বাবারও তো বিয়ে হলো, এরপরে হচ্ছে আমার চাচাতো বোন আর মিহির বাবার যে ফ্রেন্ডটা ছিল ওদের রিলেশন, ওদেরও কিন্তু বিয়ে হয়েছে। আমারও একটা মেয়ে আছে, ওরও একটা মেয়ে আছে। ও শ্বশুরবাড়ি আমার শ্বশুরবাড়ি একই জায়গায়, একই এলাকায়। আমরা দুইজন চাচাতো বোন আর ওরা দুইজন ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড এই আর কি। আসলে কখনো ভাবিনি এই স্টোরিটা বলবো, তারপরও বলে ফেললাম। কার কাছে কেমন লেগেছে জানি না, যাদের কাছে খারাপ লাগবে শুনতে তারা প্লিজ শুনবেন না, ভিডিওটা থেকে বের হয়ে যাবেন। আর যাদের কাছে ভালো লাগবে তারা তো দেখবেন শুনবেন এই আর কি। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক ভুল হয়ে যায় মানুষের অজান্তেই, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষেরই তো ভুল হবে এই আর কি। তো কথা বলতে বলতে হচ্ছে আমি এখন চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। তো আমাদের বিয়েটা কীরকম হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমি অন্য একদিন বলবো, আজকে সব কিছু বলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। আমাদের বিয়েটা অনুষ্ঠান হয়েছে কি না, নাকি অনুষ্ঠান ছাড়া হয়েছে সেটা আমি অন্য একদিন ভিডিওর মধ্যে বলবো। আরেকটা কথা কি, শুধু যে আমার ফ্যামিলি জানতো তা কিন্তু না, ওর ফ্যামিলিও কিন্তু সব কিছুই জানতো বিয়ের আগে। ওর বাবা মা, বড় ভাই, তারপরে বড় ভাবি, বড় বোন, সবাই কিন্তু সব কিছুই জানতো। এমনকি ওদের সাথে আমার সবসময় কথা হতো, আমার বড় জালের সাথে সবসময় আমার কথা হতো আগে মোবাইলে, এরপরে আমার ননাসের সাথেও কিন্তু মাঝে মধ্যে কথা হতো এই আর কি। সবাই কিন্তু সব কিছুই জানতো আগে থেকেই। তো এভাবেই হয়েছে আমাদের রিলেশনটা আসলে একজনের মাধ্যমে, মানে আমার চাচাতো বোনের মাধ্যমেই কিন্তু আমাদের রিলেশনটা হয়েছে। যখনই আমি কাউকে আমাদের সম্পর্কের কথা যদি কেউ জিজ্ঞেস করে তাহলে ওদের সম্পর্কটা বলতে হয়, ওদের সম্পর্কটা না বললে কিন্তু শুরুটা হয় না। সেজন্যই আমি আমার চাচাতো বোনের রিলেশনের কথাটা বলেছি, না হলে তো শুরুই করা যাবে না কিভাবে হলো, কারণ ওদের মাধ্যমেই কিন্তু পরিচয়টা হয়েছে। তো এখন হচ্ছে আমি বিচিগুলো ছিলে নিচ্ছি। এখন হচ্ছে 8:30 মতো বাজে। মিহি প্রাইভেট থেকে আসার পরে এখন হচ্ছে ও নাস্তা করছে। নাস্তা করার পরে ও আরবি পড়বে, প্রতিদিন 9টার দিকে আরবি পড়ে 1 ঘন্টা 10টা পর্যন্ত।
আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।